আসসালামু আলাইকুম। Factory H and Admin and Compliance Association R Factory HAC Association থেকে প্রতিদিনের ধারাবাহিকতায় আমি আপনাদের সাথেই আছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সবাই ভালো থাকেন, এটাই কামনা করি। তো ইতিমধ্যে আমার যতগুলো ভিডিও পাবলিশ হয়েছে, রিসেন্টলি যতগুলো ভিডিও পাবলিশ হয়েছে, প্রত্যেকটি ভিডিওতে আপনারা বিভিন্নভাবে কমেন্টস করেছেন। আমি যথাযথভাবে আমি যতটুকু জানি ততটুকু আপনাদের সামনে শেয়ার করেছি এবং আপনাদের যে কমেন্টস করেছেন সেটা রিপ্লাই দেওয়ার চেষ্টা করেছি। হয়তোবা দু একটা মিসিং হতে পারে, তবে যতগুলো কমেন্টস করেছেন সবাইকে আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করেছি। তার মধ্যে কিছু কমেন্টস আমি গ্যাপ রেখেছি। সেটা হচ্ছে যারা যে কমেন্টসগুলো করেছেন এটার আসলে কোনো উত্তরটা আমার কাছে কি হবে সেই উত্তরটা আপনাদের সামনে প্রকাশ করার উদ্দেশ্যেই আজকের ভিডিওটি। যারা টেক্সটাইলে কর্মরত আছেন, যে ভাই এবং বোনেরা কর্মরত আছেন, এই ভিডিওটি শুধুমাত্র আপনাদের জন্য। আমার রিসেন্টলি যে ভিডিওগুলো পাবলিশ হয়েছে তার মধ্যে একটি টপিক ছিল শ্রমিকদের কত টাকা বর্ধিত হবে, পোশাক শিল্পে শ্রমিকদের কত টাকা বর্ধিত হবে এবং তার বর্তমান যিনি কর্মরত আছেন পুরাতন ওয়ার্কার সে কত টাকা পাবে, আমি একটি উদাহরণস্বরূপ আপনাদের সামনে তুলে ধরেছিলাম। তার মধ্যেই একটি ভাই কমেন্টস করেছিলেন, টেক্সটাইলের গ্যাজেট কবে প্রকাশ করা হবে ভাই? উনি ওনার কমেন্টসটাই আমি আপনাদের সামনে তুলে ধরলাম। উনি এইভাবেই উল্লেখ করেছেন যে টেক্সটাইলের গ্যাজেটটা কবে প্রকাশ করা হবে, এই কথাটা উনি জানতে চেয়েছেন। শুধুমাত্র উনি না, আরও অনেক ভাই এবং বোন যারা আপনাকে ইউটিউব চ্যানেলে কমেন্টসে আপনারা জানতে চেয়েছেন যে টেক্সটাইলের গ্যাজেটটি কবে প্রকাশ করা হবে। তো সর্বপ্রথম আমার একটি মেসেজ আপনার এটার টেক্সটাইল গেজেটের ব্যাপারে একটি মেসেজ, সেটা হচ্ছে একটু দেরি হবে, আপনাদেরকে ওয়েট করতে হবে। যেহেতু একটি গেজেট অলরেডি প্রকাশিত হয়েছে, পোশাক শিল্পের গেজেটটা প্রকাশিত হয়েছে, টেক্সটাইলের গেজেটটাও প্রকাশিত হবে, একটু ওয়েট করতে হবে। যেহেতু ডিসেম্বরে এটা হওয়ার সম্ভাবনা নাই, আমরা 2024-এ আমরা এটার ব্যাপারে আশাবাদী যে ডিসেম্বর 2024-এর মধ্যেই হয়তোবা আমরা কোনো ভালো একটি রেজাল্ট পাবো, এই বিষয়ে আমরা আশাবাদী। কিন্তু একটাই কথা আমার, যে আপনাদের ওয়েট করতে হবে। কিন্তু তার আগে আপনাদের একটি বিষয় জানা প্রয়োজন, সেই বিষয়টি হচ্ছে কবে এর আগে গেজেটটি প্রকাশিত হয়েছিল, এটা আপনার জানা প্রয়োজন। তো এর আগে যে গেজেটটি প্রকাশিত হয়েছিল সেটা হচ্ছে 2018 সালের মে মাসে এটা প্রকাশিত হয়েছিল এবং সেখানে দুইটি তফসিল ছিল, তফসিল ক এবং তফসিল খ। তফসিল কতে মূলত শ্রমিকরা, আপনারা জানেন যে তফসিল কতে শ্রমিকরা এখানে 10টি গ্রেড উল্লেখ ছিল তফসিল কতে, এবং তফসিল খতে গ্রেড 6টি গ্রেড উল্লেখ করা ছিল। তফসিল খটা মূলত কর্মচারীদের জন্য এবং তফসিল কটা হচ্ছে শ্রমিকদের জন্য। তফসিল কতে 10টি গ্রেড উল্লেখ করা ছিল এবং তফসিল খতে 6টি গ্রেড উল্লেখ করা ছিল। তো আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে বেশ বড় একটি চেঞ্জ এসেছে আরএমজি সেক্টরে বা পোশাক শিল্পের, যেখানে 8টি গ্রেড থেকে কমিয়ে 4টি গ্রেড করা হয়েছে এবং তফসিল খতে ও 4টি গ্রেড করা হয়েছে। তার মানে অনেকগুলো গ্রেড কমানো হয়েছে। তো আমরাও আশাবাদী আপনাদের যে ডিসিশনটা আসবে, যখনই আসবে সাথে সাথে আমি আপনাদেরকে এটা জানানোর চেষ্টা করব আমার ভিডিওর মাধ্যমে, এবং যখনই এটার মেসেজ পাবো তখনই আপনাদের সামনে এটা ভিডিও আকারে প্রকাশ করব। তবে এই মুহূর্তে আমার কাছে একটাই মেসেজ আপনাদের জন্য, সেই মেসেজটি হচ্ছে আপনাদেরকে একটু ওয়েট করতে হবে, যেহেতু এই বছরে আর কোনো সম্ভাবনা নাই। তবে 2024 সালে আমরা আশাবাদী যে আপনাদের জন্য খুব ভালো একটি নিউজ পাবো। আমি বিভিন্ন এইচআর ডিপার্টমেন্টের বিভিন্ন অর্গানাইজেশনে যারা কর্মরত আছে তাদের সাথে কথা বলেছি এবং এইচআর প্রফেশনাল যারা আছে, খুব ভালো মানের প্রফেশনাল যারা আছে সবার সাথেই কথা বলেছি। কথা বলেই আপনাদের সামনে আমি আজকে ভিডিও নিয়ে এসেছি, যেন আপনারা এই বিষয়ে ক্লিয়ার মেসেজ পান। তো এটার একটি মেসেজ যে আপনাদেরকে একটু ওয়েট করতে হবে, একটু ওয়েট করলে আশা করি আমরা 2024-এর মাঝামাঝি যে আমরা খুব ভালো একটি নিউজ পেতে পারি। তো এইটা আশাবাদী রাখতে পারি। এটার একটাই মেসেজ যে কিছুটা দিন সময় দিতে হবে এবং ওয়েট করতে হবে। আপনাদেরও একটু নতুন নির্দেশনা আসবে, আপনারাও বর্ধিত বেতন পাবেন, সেই পর্যন্ত একটু ওয়েট করতে হবে, একটু ধৈর্য ধরতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।